যান 200 টাকা কম যান।
200 টাকা কম 2800 টাকা, 2600 করে দেন যান, যান 2700 করে দেন যান।
হ্যাঁ না না ভাই 2600 না না ভাই 2600। আর ভাই একজন বাচ্চা কিনতে 1500 টাকা
আরে মিয়া এই যে দেখেন একদম ফ্রেশ রানিং জোড়া ডিম বাচ্চা করানো এবং চুরি মুজার মধ্যে মাদিটার পায়ে রেড কালার ট্যাগ পরানো, তাই না?
ইনশাল্লাহ বাচ্চা ফুটতে দেবো গা।
আচ্ছা এই ডিম দিয়ে দেবেন নাকি?
হ্যাঁ হ্যাঁ দিয়ে দেবো ভাই,
এই জোড়া কত যাচ্ছে? আরে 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 এই যে দেখেন বন্ধুরা, কে যেন কইছিল বড় বড় আন্ডা জুরু, বড় বড় কবুতর আন্ডা পারে না, ডিম বাচ্চা করে না। দেখেন বন্ধুরা কবুতরটা কামটা করছে কি দেখতে পাচ্ছেন বন্ধুরা?
সারা বাংলাদেশ যে কোনো এলাকায় ডেলিভারি চার্জ ফ্রি জান।
হ্যাঁ এটা ফ্রি থাকবে নাকি?
হ্যাঁ
দেখতে পাচ্ছেন করিগুলো? আর এই দেখেন নরে করিগুলো দেখেন, এই যে দেখেন করিগুলো খুব সুন্দর করে। যারা তিন জোড়া নিবে তাদের জন্য কি করতেছেন ভাই বলেন?
যা তিনজনা নিবে একজনের ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ টেকনাফ থেকে তেতুলিয়া।
ফ্রি থাকবে। ড্যানিশ কবুতর দেখাই দেই, তিন পটি লাল গিয়ার ব্ল্যাক কালারের মধ্যে অনেকটা বড় সাইজের কবুতর। আসসালামু আলাইকুম প্রিয় কলিজার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন বন্ধুরা। আমি শফিক ভাই আপনাদেরকে আরো একটি নতুন ভিডিওতে স্বাগতম জানাই। বর্তমানে আছি বন্ধুরা যাত্রাবাড়ি মাউতাল মেডিকেল শনির আখড়া ঢাকা, লিটন ভাইয়ের কবুতর লফটে। আজকে কিন্তু বন্ধুরা পর্যাপ্ত পরিমাণ কবুতর আছে, দেখানোর চেষ্টা করবো এবং পাশাপাশি দামটা বলে দেওয়ার চেষ্টা করবো। লিটন ভাই কি অবস্থা? আসসালামু আলাইকুম, ভালো আছেন নি ভাই?
জি ভালো, ওয়ালাইকুম আসসালাম ভাই। জি ভাই ভালো আছে ভাই, 40-45 জোড়া ভাই।
কত জোড়া কালেকশন আছে আজকে ভাই? 40 থেকে 45 পেয়ার কবুতর রয়েছে আলহামদুলিল্লাহ।
জি ভাই
এর মধ্যে বন্ধুরা রাসগোল্লা থেকে শুরু করে বিউটি, ড্যানিশ, লাহোরি বাচ্চা সহকারে মন্ডিয়ান কবুতরের মতো রয়েছে বন্ধুরা, বোম্বাই কবুতর, কর্মনা কবুতর, লাক্ষা কবুতর, শার্টিং কবুতর, অনেক প্রকার কবুতর রয়েছে ভাই।
জি হ্যাঁ ভাই, দামটা আজকে ভাই একবার ফিক্সড সীমিত রেট ভাই, সীমিত ভাই।
দামটা কেমন থাকবে? একদম ফিক্সড সীমিত রেট থাকবে।
ভাই যে রেট দিছি এই রেটে কোথাও পাইবেন না, আপনার খোঁজেন ভাই।
আচ্ছা ঠিকানা যদি আমি বলছি আপনার মুখ থেকে শুনতে চাই, ঠিকানা ফোন নাম্বারটা।
আমার ঠিকানা হচ্ছে ঢাকা শনির আখড়া রায়েরবাগ। আমার মোবাইল নাম্বার হচ্ছে 01831150535। এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনারা যোগাযোগ করবেন। আর প্রবাসী ভাই এরা তো আসে মাশাল্লাহ দিলে, এরা তো কবুতর কিনা ভাই, ঠিক আছে ভাই ভাড়া দেন ঠিকানা মতন, ইয়া ভাড়া দেয় কবুতর দিয়ে দেয় ভাই।
হ্যাঁ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, লেনদেন ভালো ভাইয়ের, সবাই কবুতর নিতে পারেন ইনশাআল্লাহ।
জি ভাই। আর সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ 300 টাকা, ঢাকার ভিতর 200 টাকা, 200 টাকা।
ঢাকার ভিতরে 200 টাকা আর ঢাকার বাইরে সারা বাংলাদেশ 300 টাকা। কারণ কি বন্ধুরা, বাইরে এখানে সমগ্র বাংলাদেশের গাড়ি এখানে, যার কারণে উনি এখান থেকেই সব জায়গায় ডেলিভারি করতে পারে।
জি জি
এই কারণে ওনার ডেলিভারি চার্জটা একটু কম লাগে, এই কারণে আপনার কাছে কম নেওয়ার চেষ্টা করে।
জি হ্যাঁ
ঢাকার ভিতরে 200, ঢাকার বাইরে 300 টাকা।
জি
আর একই ডেলিভারি চার্জে আপনারা এক পিস থেকে শুরু করে 3 জোড়া কবুতর নিতে পারবেন।
হ্যাঁ
যারা 300 টাকায় 3 জোড়া কবুতর নিতে চান একটা কাঠার মধ্যে চলে যাবে একই ডেলিভারি চার্জে। কথা আর বাড়াবো না ভাই, আমরা ভিডিওটা শুরু করি, কবুতরগুলো দেখাই।
ওকে ইনশাল্লাহ শুরু করেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় কলিজার বন্ধুরা, আজকের ভিডিওটা শুরু করছি একদম খুবই সুন্দর চমৎকার একটা দৃশ্য দিয়া। তো যাই হোক বন্ধুরা, ব্ল্যাক কালার লাহোরি কথা বলতেছিলাম, একজোড়া লাহোরির সাথে বাচ্চাও রয়েছে। যারা বাচ্চার সহকারে ব্ল্যাক কালার লাহোরিগুলো খুঁজে বেড়ান, খুবই সুন্দর একজোড়া লাহোরি কবুতর রয়েছে। ভাই একটু খাওয়াটা ডিস্টার্ব করলাম লিটন ভাই, কিছু মনে করেন না, কেন আমরা তো দীর্ঘ টাইম এখানে থাকবো না।
খাওয়ান খাওয়ান, আচ্ছা বাচ্চার আদার খাওয়াইতেছে। হ্যাঁ
এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, খুবই সুন্দর একটা পেয়ার রয়েছে, বড় সাইজের লাহোরি। এখানে দুইটা বাচ্চাও রয়েছে। যারা বেবি সহকারে বন্ধুরা লাহোরিগুলো সংগ্রহ করতে চান আলহামদুলিল্লাহ তারা কিন্তু নিতে পারবেন। আর বেবি কিন্তু কোথাও কোনো মশা কামড় নাই, একদম টোটাল ফুল ফ্রেশ। হ্যাঁ, এই যে মাদির খাওয়ানো আমি একটু ডিস্টার্ব করছি, তো যাই হোক, এই জোড়া কেমন কি দাম চাচ্ছেন ভাইয়া?
এ জোড়া ভাই ফিক্সড 3000 টাকা ভাই।
ফিক্সড 3000 টাকা পড়বে। এটা কি দরদাম করা যায়?
হ্যাঁ ভাই, করা যায় না ভাই, পাগলা কবুতর ভাই, মাসে মাস ডিম বাচ্চা।
আচ্ছা একটু কমাই দেন না রে ভাই, 200 টাকা কম, 2800 টাকা, 2600 করে দেন যান, যান 2700 করে দেন যান।
যান 200 টাকা কম যান। হ্যাঁ না না ভাই, 2600 না না ভাই, 2600। আর ভাই একজোড়া বাচ্চা কিনতে যায় 1500 টাকা
আরে মিয়া এই যে দেখেন একদম ফ্রেশ বন্ধুরা। এই শুনেন, তাহলে Shafiq ভাইয়ের ভিডিও মানুষ কেন দেখবে ভাই, কমে না পাইলে এখন বলেন। যান 2700 করে দেন যান।
কমে দেওয়া না। আচ্ছা দিলাম যান,
ঠিক আছে বন্ধুরা, দুইটা বাচ্চার সহকারে পেয়ারটা কিন্তু বন্ধুরা আগে বলছি এখনও বলে থাকবে না। আমি যদি দেখাই বন্ধুরা প্রতিটা কবুতর দেখেন আপনারা একদম ফ্রেশ মার্কিনে দেখেন, একদম ফ্রেশ মার্কিন।
কোনো দাগ নাই ভাই, কোনো দাগ নাই।
এই যে নটটা দেখেন, এই যে দেখেন একদম ফ্রেশ মার্কিন। যে সকল ভাই বন্ধুরা নেবেন এই চমৎকার ফ্যামিলিটা নিতে পারে দুইটা বাচ্চা সহকারে। জোড়া থাকবে মাত্র 2700 টাকা থাকবে একদম। একটা জোড়া আছে, একজন ভাই পাবেন, দয়া করে আগে টাকা পাঠাবেন এবং আপনার ঠিকানা পাঠাবেন, আপনার কাছে কিন্তু দেওয়া হবে। ঠিক আছে, এই জোড়া থাকবে আজকে মাত্র 2700 টাকা। সুপ্রিয় কলিজার বন্ধুরা, আমরা খুবই সুন্দরের মধ্যে এখানে ব্ল্যাক কালার একজোড়া কর্মনা কবুতর দেখতে পাচ্ছি। পেয়ারটা কেমন অ্যাক্টিভিটি রয়েছে আপনারা কিন্তু সাক্ষী আছেন, দেখতেই পাচ্ছেন। তো সম্পূর্ণ রানিং জোড়া, তাই না লিটন ভাই?
হ্যাঁ ভাই, হ্যাঁ
ফুললি রানিং পেয়ার বন্ধুরা। নটটা ডাকতেছে আর বামেটা হচ্ছে মাদি।
হ্যাঁ।
এই জোড়াটা আমার বন্ধুদের জন্য কেমন কি প্রাইস চাচ্ছেন ভাইয়া?
এ বাচ্চা আছি ভাই 3200 টাকা ভাই।
3200 টাকা চাওয়া দাম, আর দেওয়া দামটা কত ভাই?
হ্যাঁ হ্যাঁ, দেওয়া দাম একবার ফিক্স 3000 টাকা ভাই।
একবার ফিক্সড 3000 টাকা।
সাইজ দেন মাশাল্লাহ, সাইজ দেখেন, কোয়ালিটি দেন।
হ্যাঁ সাইজ দেখছি, কোয়ালিটি দেখছি, মাশাল্লাহ।
হ্যাঁ
তো পেয়ারটা 2800 টাকা করে দেন, যান যান করলেই করা যায়।
2800 টাকা করা যায় না ভাই। আচ্ছা 3200 না 3000 একবারে ফিক্স যান।
3000 টাকা তো আপনি আগেই করলেন রে ভাই, তারপরে আবার যান কি 2800 টাকা, ঠিক আছে, ভুলে গেলে তো হইব না বন্ধুরা।
ও আচ্ছা আচ্ছা যান দিলাম যান 2800 যান যান যান।
ব্ল্যাক কর্মনা ফুললি রানিং জব, খুবই সুন্দর অ্যাক্টিভিটি রয়েছে। এই পেয়ারা যে সকল ভাই বন্ধুরা নেবেন মাত্র 2800 টাকা, জি মাত্র 2800 টাকা নিতে পারবেন। আজকে ব্ল্যাক দিয়ে হ্যাটট্রিক করতে চাই বন্ধুরা, মানে ব্ল্যাক কালার মধ্যে আছে তিনটে পেয়ার লাগাতার ভাবে দেখাবো। মাদিটা ল্যাংড়াই কেন ভাই?
ভাই পাওয়া একটু ব্যথা পাইছে ভাই।
পায়ে একটু ব্যথা পাইছে না, এমনি তো কোনো প্রবলেম নেই।
হ্যাঁ ঠিক আছে দাদা, না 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 এমনি কোনো সমস্যা নেই।
আচ্ছা যাই হোক বন্ধুরা, পিছনেটা নর ডাকতেছে, মাদিটা পায়ে একটু ব্যথা পাইছে, আমি দেখাই দিছি, আপনারা দেখতেই পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এ জোড়া যাচ্ছি ভাই 2800 টাকা
তো রানিং জোড়া নাকি? এই জোড়া কেমন কি দাম চাচ্ছেন? 2800 টাকা পড়বে। এটা কি চাওয়া দাম?
চাওয়া দাম ভাই, দেওয়া দাম ফিক্সড একবার 2600 টাকা।
দেওয়া দামটা কত? ফিক্স 2600 না আরও কমাই দেন, আর একটু কমাই দেন যান, 2200 টাকা করে দেন যান, 2300 টাকা করে দেন যান।
রানিং কালো বিউটি ভাই, ভাই কমান জানা ভাই। আরে না ভাই, একবার 2500 নিলে যান, 2500 যান।
ধর আমি আপনি তো 2500 করবেনই, যান 2400 করে দেন যান।
আচ্ছা দিলাম যান যান।
ঠিক আছে, খুবই সুন্দর বন্ধুরা, বিশেষ করে নটটা হেভি লাগে, মাদিরাও হেভি, তবে মাদিটির পায়ে একটু ব্যথা পাইছে, এটা কোনো সমস্যা না, ফুললি রানিং জোড়া না ভাই, মাত্র 2400 টাকা নিতে পারে, মাত্র 2400 টাকা।
হ্যাঁ হ্যাঁ,
সুপ্রিয় বন্ধুরা, যেমন বলছিলাম যে ব্ল্যাক কালার দিয়ে আজকে হ্যাটট্রিক করবো। তিনটা ব্ল্যাক কালার আমরা তিন ভিডিওর কবুতর দেখাইছি। ফার্স্ট অফ অল কর্ম দেখাইছি, পরে ভিডিও দেখাইছি। এখন পাকিস্তানে একটু ড্যানিশ কবুতর দেখাই দেই। তিন পটি লাল গিয়ার ব্ল্যাক কালারের মধ্যে অনেকটা বড় সাইজের কবুতর এটা। সামনে এটা হচ্ছে নর না ভাই, পিছনেটা মাদি, ফুল রানিং জোড়া দেখাই যায়।
হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ, এই জোড়া ভাই একবারে ভাই 2800 টাকা ভাই।
এই জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন? একবার 250 টাকা পড়বে। এটা কি দরদাম করা যায়?
করা যায় না ভাই, দেন সাইজ দেন মাশাআল্লাহ দিলে।
একটু দরদাম করে দেন না রে ভাই, 2600 না আরেকটু কমাই দেন যান।
যান 2600 টাকা যান, আর কমান জানা ভাই, যান একবার 2500 যান, 2500 ভাই, 2500।
কত কমায়, কত লাস্টে কত? একবার 2400 টাকা করে দেন, বিউটির মতো, বিউটির মতো করে দেন রে ভাই, বিউটির মতো করে দেন যান 2400।
না ভাই না ভাই, মাঝে ডিম পেরে দেবো ভাই।
আরে মাদি ডিম বাইরে দিব দেখে তো আপনি আরো কমাই দিবেন। এই দেখেন বন্ধুরা মাদি দেখেন, আয় গিয়ে দোষীরা দেবে কি কন।
না ভাই, আস্তে করে দৌড়ছে দেবো মা মা।
হ্যাঁ যাই হোক, আপনি 2400 করে দেন ভাই যান, ঠিক আছে?
আচ্ছা দিলাম, যান যান,
মাত্র 2400 বন্ধুরা। ডিমের কবুতর ডিমে চলে আসছে, দেখতেই পাচ্ছেন। আবার গ্যালারিতে নিয়ে আসছি, এই কারণে নর কিন্তু খেয়ে পেয়ে গেছে গা। যারা যারা জোড়াটা নেবেন, হ্যাঁ মাত্র 2400 টাকা, মাত্র 2400, ডাবল ইরিংয়ের।
সাইজ দেন মাশাআল্লাহ দিলে। কোনটা পাওয়ার রিং আছে ভাই?
প্রিয় বন্ধুরা, লাল কালারের মধ্যে চুরি মুজার মধ্যে আমরা খুব সুন্দর এক জোড়া রাজগোলা কবুতর দেখাইতেছি না ভাই?
হ্যাঁ ভাই, রানিং ভাই, রানিং।
এটা কি রানিং জোড়া? ডিম বাচ্চা করানো না?
না না রানিং না ভাই, মিশে তো নিউ এডেল ভাই, 10 পর শেষ জোড়া।
ও নিউ আইডল কয় ফেদারে? 10 ফেদার কমপ্লিট, ডিম বাচ্চা করায় নাই, ফার্স্টে করবে।
হ্যাঁ জোড়া, এটা নর এটা মাদি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ডানেরটা নর, বামেরটা মাদি। বন্ধুরা 10 ফেদার কমপ্লিট হওয়া কবুতর, আর আপনারা জানেন 10 ফেদার মানে কমপ্লিট।
একবারে ফ্রেশ সাদা, লেজ পাকা সব সাদা।
আচ্ছা জোড়াটা কত পড়তেছে?
জোড়া যে কোনো মানে ফিক্স 2500 টাকা।
ফিক্সড 2500 টাকা থাকবে।
হ্যাঁ দরদাম ভাই করা জানা ভাই।
দরদাম
আচ্ছা 200 টাকা ছেড়ে দিলাম যান।
একটু কমায় দেন, কত? 2200?
হ্যাঁ না 2300।
হ্যাঁ 2200, 2000 করে দেন যান, যান 2000 করে দেন।
আচ্ছা যান দিলাম। না ভাই না না, একবারে 2300 নিলে 2200।
খুবই সুন্দর বন্ধুরা, ঠোঁটগুলো হবে টোটালি ফ্রেশ। এই চমৎকার পেয়ারটা নিতে পারবেন মাত্র 2200 টাকায়, ঠিক আছে?
জুটিওয়ালা ভাই
মাত্র 2200 টাকা আজকে রাসগোল্লা এই পেয়ারা, মাত্র 2200 টাকা।
3000 টাকা।
বড় ভাই, ও বড় ভাই, কি দাইতেছেন ভাই?
হ্যাঁ ভাই, হ্যাঁ
শ্যাটেল, রেড শ্যাটেল, রানিং নি, ডিম বাচ্চা করছে না?
হ্যাঁ ভাই, জি ভাই, রানিং জোড়া ভাই। আরে ভাই
সমস্ত বামেরটা ন, ডানেরটা মাদি।
হ্যাঁ হ্যাঁ, এ জোড়া যে কোনো মানে ফিক্সড 2500 টাকা।
এই জোড়া কেমন কি দাম চাচ্ছেন? ফিক্সড 2500 টাকা পড়বে।
হ্যাঁ দরদাম নাই ভাই, কিনু যেটা বলেছে এটাই ভাই।
দরদাম একটু করে, একটু দরদাম করে দেন না ভাই, 100 কম কত?
আচ্ছা 100 টাকা কম দেন যান, দেন 2400 দেন।
2400 না 2000 করে দিমু, যান যান 2000 করে দিমু।
না না না, আরে ভাই সাইজ দেন মাশাআল্লাহ দিলে।
দেখছি ভাই 2000 দিয়ে দেন না রে ভাই, কিপটামি করলে হয় ভাই, যান আপনি 2200 করে দেন যান, ঠিক আছে?
না ভাই না, আচ্ছা দিলাম যান যান
200 টাকা লাগে আমি কিপটামি করেন তাই না?
যান দিলাম।
যাই হোক বন্ধুরা, রেড কালার শ্যাটেল রানিং জোড়া ডিম বাচ্চা করানো, বিশেষ করে নটটা আলহামদুলিল্লাহ সাইজ, হ্যাঁ খুবই সুন্দর। এই জোড়াটা থাকবে আজকে মাত্র 2200 টাকা নাকি ভাই?
হ্যাঁ ভাই, হ্যাঁ
মাত্র 2200 টাকা থাকবে। লালে লাল চলে আসছি বন্ধুরা আমরা আরেক জোড়া লালে। এখানে আমরা এক জোড়া নাইরা রাজগোল্লা কবুতর দেখতে পাচ্ছি, রানিং জোড়া ডিম বাচ্চা করানো এবং চুরি মোজার মধ্যে মাদিটার পায়ে রেড কালার ট্যাগ পরানো আছে তাই না ভাই?
জি ভাই, হ্যাঁ রানিং জোড়া ভাই যে কোনো ভাই 2500 টাকা ভাই।
আর বামেটা হচ্ছে নর। এই রানিং জোড়া কেমন দাম চাচ্ছেন লিটন ভাই? 2500 টাকা পড়বে না? কম টম কত ভাই?
হ্যাঁ কম হয় না ভাই, দেন আপনি 200 টাকা কম দেন যান।
ছোটো করে একটু কম করে দেন। কত? 2200, 2200, 2200, কোয়ালিটি দেখছি দেখেই তো 2200 টাকা।
2300 না 2300। কোয়ালিটি দেন ভাই। না আচ্ছা আচ্ছা দিলাম, যান যান।
যান এই জোড়াটা 2200 করে দেন, ঠিক আছে? এই পেয়ারটা খুবই সুন্দর বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা, দুইটাই কিন্তু নর্মালি চুরি মোজা, হ্যাঁ ফুললি রানিং।
হ্যাঁ জি
এই জোড়া আজকে যারা নেবেন রানিং পেয়ারটা মাত্র 2200, একদম সিম্পল একটা দাম, মাত্র 2200 টাকা রানিং জোড়াটা রাসগোল্লা। প্রিয় বন্ধুরা আমরা কি বড় পায়রা নাকি ভাই?
জি ভাই জি।
আচ্ছা দেন নাকি আরেকটা দেন নাকি, মাদিরা দিয়ে দেন। লালটা হচ্ছে বন্ধুরা নর, হ্যাঁ, আর ক্রিম যে কালারটা দেখতে পাচ্ছি আমরা এটা হচ্ছে মাদি, বিশেষ করে হচ্ছে বড় পায়রার জোড়া, ফুল রানিং হয়েছে নি ভাই?
হ্যাঁ হ্যাঁ জি রানিং রানিং ভাই।
এই নরটা যা লাগতাছে না ভাই, একদম লাল গিয়ারের মধ্যে নর, ওয়াও কোয়ালিটি না মাশাআল্লাহ কোয়ালিটি।
ওয়াও ওয়াও কোয়ালিটি। জি হ্যাঁ
তো এই জোড়াটা কত যাচ্ছেন?
এটা ফিক্সড 2500 টাকা।
ফিক্স 2500 টাকা থাকবে না, মাত্র 2500 টাকা থাকবে।
হ্যাঁ একবার আজকা একবার 2500 টাকা।
শুধু নরের দামে নাকি?
জি ভাই।
শুধু নরের দামে জোড়াটা 2500 টাকা না, একটু কমাই দেন, যান যান, 100 টাকা কম না, একটু কমাই দেন, যান যান, হেডটিক 2200 টাকা।
হ্যাঁ যান 100 টাকা কম দেন যান। আচ্ছা যান 2300 টাকা দেন। আচ্ছা যান দেননি মানে জিতবেন, দেননি মাশাআল্লাহ করলে।
এর আগের পেয়ারটা দিচ্ছেন 2200, এর আগে দিচ্ছেন ওটাও 2200।
হ্যাঁ
এই বড় পায়রা রানিং জোড়াটা বন্ধুরা শুধু একটা নরের দামে এই জোড়াটা মাত্র 2200 টাকা, ঠিক আছে? যারা নেবেন খুবই সুন্দর এই চমৎকার রানিং পেয়ারটা বড় পায়রা মাত্র 2200। বড় ভাই কি যাইতেছেন ভাই, কই গেলেন গেল ভাই? ভিডিও করবার দেখ কই গেলেন গা?
ভাই এইটারে ভাই সইয়া।
আর কি শার্টিং আউল নাকি?
হ্যাঁ আউল না ভাই, এগুলা সেটেল আউল, সেটেল আউল
শার্টিং আউল কি রানিং জোড়া? এই রাখেন যে আছে আছে রানিং পেয়ার নে, নিউ এয়ারটেল 10 ফেদার শেষ।
নিউ মডেল ভাই, 10 পর শেষ ভাই, ডিম বাচ্চা করে দেবো মাশাআল্লাহ।
আর এইটা কালারটা হচ্ছে নর, সামনেটা হচ্ছে মাদি, দেখতে কিন্তু হেভি লাগে বন্ধুরা, দুটো পায়ের মধ্যে দুটো টাই কিন্তু খুব সুন্দর চমৎকার।
হ্যাঁ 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 এজন্য ভাই একবারে ফিক্সড 2000 টাকা।
তো জোড়া কেমন দাম চাচ্ছেন? ফিক্সড 2000 টাকা, ফিক্সড 1500 টাকা করে দেন, যান করে দেন মিয়া, এত কথা কোন কে?
হ্যাঁ না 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 ভাই, দুইটা দুই কালার দিকে না, একবার ভাই 3000 আসলো ভাই।
ধর আপনি 1800 না 1700 করে দেন, যান, যা কইছি কইছি, 10 পাতা কমপ্লিট, অনেকদিন ডিম বাচ্চা করাইতে পারবেন, মাশাল্লাহ কোয়ালিটি।
4 1800 যান। আচ্ছা দিলাম যান যান।
জোড়া থাকবে আজকে বন্ধুরা, দেখেন খালি মাদের খালি ওইদিকে যাবে যাইতেছে গেলাই তাইয়া। জোড়া পড়বে আজকে মাত্র 1700 নাকি?
হ্যাঁ
মাত্র 1700, মাত্র 1700। প্রিয় বন্ধুরা আমরা একজন বিউটি কবুতর দেখাবো, হোয়াইট গ্রিজেলি ধরা চলে এটা, এটা হচ্ছে একটা নর কবুতর।
হোয়াইট। হ্যাঁ
আর মাদির একটু দিয়ে দেন, মাদির আমি দেখতে পাচ্ছি ব্লোবার, কি রানিং জোড়া, ডিম বাচ্চা করছে না, মাদি আবার ডিমে চলে আসছে, আমিও দেখছি মুস্তামুস্তি করতে আছে, এটা ভিডিও ফেসবুক লাইভে দিয়ে দিচ্ছি।
হ্যাঁ রানিং জোড়া ভাই, মাঝে ডিমে পড়ছে ভাই। হ্যাঁ হ্যাঁ ভাই,
এই জোড়া কত পড়বে?
এ জোড়া ভাই যে কোনো মানে 2500 টাকা ভাই।
2500 টাকা পড়বে, দামাদামি
দামাদামি দেন 200 টাকা কম দেন যান।
200 টাকা কম না, 300 টাকা কম না, একবার 2000 টাকা ফিক্সড রেট, শুধু একটা নরের দামে, শুধু নরের দামে জোড়াটা যান, ঠিক আছে?
2000 টাকা ভাই, কত নর কিনলে 2000 লাগে ভাই। আচ্ছা দিলাম যান।
মাত্র 2000 টাকা বন্ধুরা রানিং জোড়া। হ্যাঁ, যারা নেবেন বন্ধুরা নিতে পারবেন জোড়াটা মাত্র 2000 টাকা।
হ্যাঁ
আপনার একটা ব্লোবার বিউটির মাদি দামে আছে বন্ধুরা 1200 টাকা, আজকে জোড়াটাই পেয়ে যাবেন মাত্র 2000 টাকা রানিং পেয়ারটা।
সুপ্রিয় বন্ধুরা, ভিডিওর স্ক্রিনে দেখতে পাচ্ছেন চলে আসছে সাদা কালারের মধ্যে মন্ডিয়ান একটা রানিং নর কবুতর, একদম বড় সাইজ, বিগ সাইজ ভাই।
হ্যাঁ ভাই, জি ভাই,
রানিং নর না ভাই, ফুললি রানিং একটা নর আছে। যাদের নর প্রয়োজন তারা কিন্তু এই বড় সাইজের নটটা নিতে পারেন বন্ধুরা। ক্যামেরায় আসে না, দেখতে পাচ্ছেন এত বড় সাইজ কেটে যায়।
হ্যাঁ
তো এই নটটা কত যাচ্ছেন?
এনারা যাচ্ছি ভাই একবার ফিক্সড 3500 টাকা ভাই।
একবার ফিক্সড 3500 টাকা থাকবে।
হ্যাঁ দরদাম করা যায় না ভাই।
দরদাম করা যায়? কিছুটা করে দেন না ভাই, 100 না 3000 করে দেন যান।
আচ্ছা দেন 100 টাকা কম দেন যান। আচ্ছা 200 টাকা কম দেন যান।
লেভেলিং 3000 যান, 3200 যান, ঠিক আছে।
3300 না না, আচ্ছা যান দিলাম, যান যান।
যারা নেবেন বন্ধুরা মাত্র 3200 টাকা থাকবে চমৎকার বড় সাইজের মন্ডিয়ান রানিং নটটা, মাত্র 3200 টাকা ইনশাল্লাহ। প্রিয় বন্ধুরা, আমরা এখানে দেখতে পাচ্ছি বিউটির একটা নট চলে আসছে, এটাও কিন্তু জোড়া আছে বন্ধুরা।
এই যে ওইটার কোয়ালিটি ভাই।
ব্লো বারের মধ্যে মাদিটা, কিন্তু রানিং জোড়া না ভাই, ডিম বাচ্চা করানো।
হ্যাঁ রানিং ভাই। জি ভাই, এই জোড়া ভাই ফিক্সড, যে কোনো ভাই নেবে ভাই 2500 টাকা ভাই।
এই জোড়া কত যাচ্ছেন? ফিক্সড 2500 টাকা থাকবে না।
হ্যাঁ দরদাম দেন 200 টাকা কম দেন যান।
দরদাম করলে কেমনে কি ভাই? 200 টাকা কম, আর একটু স্যাক্রিফাইস করা যায় না?
হ্যাঁ না না ভাই, দেন 2200 টাকা দেন যান।
একটু 2000 করে দেন যান, দেন 2000 করে যান।
2000 করা যায় না ভাই। আচ্ছা আগে এক জোড়া 2000 দিছি, এটা 2000।
হ্যাঁ এটা 2000, ঠিক আছে।
আচ্ছা যান দিলাম, যান যান।
যারা নেবেন বন্ধুরা নর্মাদি মাশাআল্লাহ কোয়ালিটি, এই পেয়ারটা ফুললি রানিং জোড়া নিতে পারবেন মাত্র 2000 টাকা থাকবে, একদম ফিক্সড রেট মাত্র 2000। প্রিয় বন্ধুরা, আমরা কিন্তু এখন দেখতে পাচ্ছি খুবই সুন্দর সাদা কালার মধ্যে একজোড়া বোম্বাই কবুতর। বড় ভাই ডিম আছে নাকি?
হ্যাঁ ভাই ডিম আছে ভাই।
জুটি কিন্তু অসাধারণ জুটি, ডিম আছে দুইটা না?
হ্যাঁ
ডিম তো দেখতে পাচ্ছি জমে গেছে গারে ভাই মাশাআল্লাহ।
জন্মেছে ভাই, জন্মেছে ভাই।
বন্ধুরা ডিমে যেটা তা দিচ্ছে, এটা হচ্ছে নটটা, হচ্ছে মাদিটা, দেখতে পাচ্ছেন জমানো ডিম, তাই না?
হ্যাঁ এটি বোদা বেশ কবুতরের ডিম, ইনশাল্লাহ বাচ্চা ফুটতে যাবো গা।
আচ্ছা এই ডিম দিয়ে দেবেন নাকি?
হ্যাঁ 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 দিয়ে দেবো ভাই।
এই জোড়া কত যাচ্ছেন?
এ চাচ্ছি ভাই একবারে ফিক্সড 2000 ভাই।
ফিক্স 2000 টাকা থাকবে নাকি?
হ্যাঁ হ্যাঁ ভাই দরদাম দেন আপনি 200 টাকা কম দেন যান।
দরদাম কেমনে কি? 200 কম 1800, যান 1700 করে দেন, ঠিক আছে।
হ্যাঁ যান, আচ্ছা দিলাম যান।
এ হচ্ছে মাদি বন্ধুরা, এ হচ্ছে নর, খুব সুন্দর।
বাচ্চা ফুটাইতে বডি। হ্যাঁ
এরা ডিম বাচ্চা করে, এদের নিচে কি দেওয়া হয়েছে? বুদাপেস্টের ডিম দেওয়া হয়েছে। এগুলো বাচ্চার দাম আরও বেশি, এগুলো এভাবেই দেওয়া যাবে, সমস্যা নাই।
জি হ্যাঁ
এই জোড়া পর মাত্র 1700 টাকা বন্ধুরা, মাত্র 1700 টাকা। আমরা এইখানে দেখাবো বন্ধুরা এক জোড়া রেঞ্জ কবুতর চলে আসছে, হলুদ কালারের মধ্যে রানিং জোড়া না ভাই, রানিং পেয়ার হলুদ কালার রেঞ্জ কবুতর।
রানিং ভাই, রানিং। মাঝে ডিমে পড়ছে ভাই।
এই যে নটটা আর পিছনেরটা মাদি।
হ্যাঁ
এই জোড়া কত যাচ্ছেন ভাইজান?
এ জোড়া চাচ্ছি ভাই একবার 250 টাকা ভাই।
2800 টাকা পড়বে। দরদাম করা যায়?
করা যায় না ভাই।
একটু করা যায় মনে হয়।
আচ্ছা যান কমাই দিলাম 200 টাকা কমাই দিলাম, 2600 যান, 2600।
কত? 2500। হ্যাঁ যান 2500, 2600 2500 একই দাম হইলো, যান 2500 টাকা।
আর ভাই সাইজ দেন মাশাআল্লাহ দিলে।
সাইজ দেখছি মার্শাল্লাহ, নর্মালি সেম কালার সেম চোখ। যারা পেয়ারটা নেবেন বন্ধুরা বড় সাইজের রেঞ্জ, এই যে ডানেরটা মাদি বামেরটা নর, এই জোড়া পড়বে মাত্র 2500 টাকা বন্ধুরা, মাত্র 2500 টাকা থাকবে।
বড়টা মাদি ভাই, বড়টা মাদি ভাই দেন। হ্যাঁ হ্যাঁ
সুপ্রিয় বন্ধুরা, একটা জোড়া দেখাবো, একদম পুতুল আকৃতির থাকবে। যারা সাদা কালার লাক্ষা কবুতরগুলো খুঁজে বেড়ান, খুব সুন্দর অস্থির টেলের মধ্যে বড় সাইজের এক জোড়া লাক্ষা কবুতর এখানে আছে। এখানে বামেরটার নর ডানেরটার মাদি, তাই না ভাই?
হ্যাঁ,
ফুললি রানিং জোড়া। এই জোড়া কত যাচ্ছেন ভাই যান?
এই জোড়া যাচ্ছে ভাই 1600 টাকা ভাই।
1600 টাকা থাকবে। কম টম কত থাকবে ভাই?
হ্যাঁ নেন যান, 1500 টাকা দেন যান।
1500 টাকা থাকবে না, একটু কম টম করা যায়?
হ্যাঁ না কমো না ভাই, না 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 ভাই, আচ্ছা দিলাম, যান যান যান।
1400 করা যায় না ভাই? যান 1400 করে দেন, দেন 1400 করে। কপালে যা আছে আছে বন্ধুরা, কি কন? যারা নিতে চান এই চমৎকার পেয়ারটা ফুললি রানিং জোড়াটা মাত্র 1400 টাকা বন্ধুরা, মাত্র 1400 টাকা থাকবে। বড় ভাই এক জোড়া পুতুল দেখতে পাচ্ছি রে ভাই, কয় জোড়া আছে আজকে?
তিন জোড়া, তিন জোড়া দিয়ে দেন আছে ভাই, 3-4 জোড়া ভাই।
3 থেকে 4 জোড়া। ভাইজান কিন্তু আমার সবসময় প্যাকেজ দিয়ে থাকে।
হ্যাঁ হ্যাঁ,
দেখেন বন্ধুরা, প্রতিটা কবুতরে আমি একটু করি দেখাই দিই আপনাদেরকে, খুবই শর্টফটে চঞ্চল করে দেন করিগুলো দেখেন, দেখতে পাচ্ছেন করিগুলো? আর এই দেখেন নরে করিগুলো দেখেন, এই যে দেখেন করিগুলো খুব সুন্দর করি বন্ধুরা, এই দেখেন মারাত্মক করি, খুব সুন্দর। এই জোড়া কত পড়বে?
জোড়া ভাই 1600 টাকা একবারে ফিক্সড।
1600। কম কত? একবার ফিক্সড 1500 দেন, করে দেন 1500, ঠিক আছে?
হ্যাঁ 1500 করা যায় না ভাই, না 1600। এই যে দেন আরো আইতাছে, আরো আইতাছে ভাই।
রানিং জোড়াটা 1500, 1500 করে দেন।
এই যে দেন পাগলা ভাই, পাগলা,
আমি কইছি কইছি পাগলা, ঠিক আছে, এটা পাগলি দেন, এটা করি 100 100 দেন বন্ধুরা।
এই যে পাগলা আইতাছে ভাই,
করিগুলো দেখেন, হ্যাঁ এই যে এই যে দেখেন করিগুলো খুব সুন্দর করি।
এদিকে
হ্যাঁ আচ্ছা, এটা জোড়া হয়েছে, দেন জোড়া দেন, মাদিটা দেন।
এই যে পাগলা করছে, এই যে
এটা জোড়া হয়েছে, এটা রানিং জোড়া।
হ্যাঁ, এই জোড়া ভাই, এই জোড়া 1600 ভাই।
এটা কত পড়বে? 1600 না, এটা দূর আগেটা 1500, এটা 1400 করে দেন।
না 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 ভাই,
যান দি, দেন দি, আপনি আরও দেন, একসাথে দেন দি, কি দেহে দেয় আগে।
আরো আছে ভাই, দেন এই যে দেন।
এই দেখেন পুতুল আইতেছে খালি নাকি?
হ্যাঁ
এই দেখেন করিগুলো দেখেন, মাশাল্লাহ মাশাল্লাহ আছে। তিন জোড়া, তিন জোড়া শার্টিং আছে আজকে প্যাকেজে থাকবে।
এলন।
আচ্ছা, প্রতি জোড়া 1500 টাকা নাকি?
হ্যাঁ,
প্রতি জোড়া 1500 টাকা, তিন জোড়া 4500 টাকা। যারা তিন জোড়া নিবে তাদের জন্য কি করতেছেন ভাই বলেন?
যা তিন জোড়া নিবে একজনের ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ টেকনাফ থেকে তেতুলিয়া ফ্রি যান।
ফ্রি থাকবে বন্ধুরা, তিন জোড়ার মধ্যে কোনো কম্প্রোমাইজ নাই, ডেলিভারি চার্জটা ফ্রি পাবেন।
নাই হ্যাঁ
যারা কাছাকাছি আছেন বাইরের এখানে, যেহেতু বাইরের ঠিকানা হয়েছে যাত্রাবাড়ি, যারা কাছাকাছি আসেন লফটে আসবেন দেখে নেবেন, তাদের জন্য ওই যে ডেলিভারি চার্জটা লাগতো ওইটা আপনাকে কাটিন হবে 500 টাকা, ঠিক আছে?
কাটিং হবে, কাটিং মাইনাস 500 না 300।
300, আচ্ছা ওকে, 300 টাকা কাটিন হবে। যারা নেবেন ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে তিন জোড়া, এক জোড়া করে যারা নেবেন 1500 টাকা পড়বে, ডেলিভারি চার্জ দিয়ে নিতে হবে। যারা তিন জোড়া নেবেন 4500 টাকায় দাম থাকবে বহাল, তাদের জন্য ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। যারা কাছাকাছি আছেন 300 টাকা ডেলিভারি চার্জ আর মাইনাস করা হবে। সুপ্রিয় বন্ধুরা, ডিম সহকারে একটা পেয়ার আছে ইন্ডিয়ান কালদম। এই যে দেখেন, এই যে দেখেন কবুতরগুলা, মাশাআল্লাহ। ভাই ডিম কি জমছে নি?
জমছে ভাই।
ডিম জমে গেছে।
হ্যাঁ 5-6 দিন হয়েছে ভাই, দেওয়া ভাই।
জমা ডিম কি দেওয়া যাবে? আচ্ছা, এই জোড়া কত চাচ্ছেন কালদম জোড়াটা?
এই জোড়া চাচ্ছি ভাই একবার 1600 টাকা ভাই।
একবারে 1600 টাকা।
জি ভাই, কম দেন আপনি, 100 টাকা কম দেন যান।
কম টম কত থাকবে? 100 টাকা কম দিলে কত? 1400 হয়?
হ্যাঁ হ্যাঁ যান, 1600 হলে ভাই 100 কমে 1400 হবে ভাই, আপনি হিসাব জানেন না ভাই।
1400 হয় নাকি? কত হয়? আমি তো হিসাবে দুর্বল।
আচ্ছা যান, দুর্বল আপনি ভুল করছেন, সমস্যা নাই, 1500 টাকা যান।
1400 টাকায় যান।
আচ্ছা যান, দিলাম যান, কিন্তু হিসাব ঠিক হইতে পারে কি?
ঠিক আছে বন্ধুরা, হিসাব ঠিক হইতে হিসাবে দুর্বল, আমি কি করুম ভাই কোন?
হ্যাঁ হ্যাঁ, এর জন্য তো হিসাব ঠিক করে আমরা 1400 দিলাম।
তো যারা নেবেন বন্ধুরা, পিয়ারটা মাত্র 1400 টাকা, ডিম সহকারে, জমা ডিম সহকারে ইন্ডিয়ান কালদম, খুব সুন্দর চোখ গিয়ার, মাত্র 1400 টাকা বন্ধুরা।
হ্যাঁ
আজকে 2500 টাকার কবুতর মাত্র 1400 টাকা ডিম সহ।
হ্যাঁ ভাই, হ্যাঁ
কি বড় ভাই গরানি মাদিরা কই?
জি ভাই, এ আইতাছে ভাই, এ যে মাশাআল্লাহ লাল গিয়ার মাদি দেন, দেখছেন দোনো সাইড একবারে লাল গিয়ার নেন, রানিং ভাই।
দেন মাদিরা দেন, লাল গিয়ার মাদি না দেখা দিচ্ছি। আচ্ছা ওকে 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 ওকে, রানিং জোড়া না বন্ধুরা, পাক সাদা দম সাদা, কলসি গলা, খুবই সুন্দর এক জোড়া গররা কবুতর রয়েছে, ব্ল্যাক কালার রানিং জোড়া।
মাদি ডিমে পড়ছে ভাই, লাল গিয়ার। হ্যাঁ একবারে ভাই 2500 ভাই।
এই জোড়া কত পড়বে? একবার 2500 টাকা। কম টম কত পড়বে ভাই?
হ্যাঁ নিলে 2200 ভাই যান।
একবার 2200 টাকা।
হ্যাঁ আর নাই ভাই, আর নাই, আর নাই, এ মাদি কিনলে 1500 টাকা লাগবে ভাই।
আরো কম টম আসেনি? আর একটু দিয়ে দেন যান, লেভেল করে দেন, 2000 করে দেন যান।
আচ্ছা দিলাম যান যান।
ঠিক আছে, মাত্র 2000 টাকায় গররা বন্ধুরা, পাক সাদা দম সাদা লেজ সাদা, খুব সুন্দর। যারা নিবেন চমৎকার গররা রানিং পেয়ারটা মাত্র 2000, মাত্র 2000, মাত্র 2000।
মাদি লাল গিয়ার
বড় ভাই একজন চাইনিজ আউল দেখতে পাচ্ছি ভাই, ডিম পাশে দেওয়া যায়, যে ডিম থেকে উঠে আইতেছে আমার মারার লেগে, দেখতে পাচ্ছেন?
ভাই। জি ভাই, জি ভাই, জি ভাই, হ্যাঁ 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 হ্যাঁ, ডিম একটা পারছে, আটটা আজকে পারবে সন্ধ্যা ইনশাল্লাহ।
এই আস্তে আস্তে। তাহলে এই জোড়া কত যাচ্ছেন?
এই জোড়া যে কোনো ভাই নেবে ভাই, দাম চাইলে ভাই 2500, নিলে একবার 2200 টাকা।
কত দাম চাইলে 2500, নিলে পড়ো 2000 নাকি?
হ্যাঁ 2200, 2200
দাম চাইলে আপনি তো করলেন মিয়া, হ হ করলেন আপনি, 2000 করে দেন যান।
নিলে না না না, ও আপনি হিসাব ভুল করেন।
চাইনিজ চাউল খুবই সুন্দর, দেন নর কিন্তু তা দিল, মাটি কিন্তু আবার চলে গেছে, নর আমার কিন্তু মারার লেগে চলে এসেছে, দেখতে পাচ্ছেন? এই যে আবার ওইটা হয়ে পড়বো। এই পেয়ারটা ডিম সহকারে দেওয়া যাবে, আরেকটা ডিম আজকে কমপ্লিট করবে, দুটো ডিম সহকারে জোড়াটা মাত্র 2000 নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ 2000 টাকা, 2200 ভাই, 2200।
কোন দিয়ে দিলাম, কোন আলহামদুলিল্লাহ দিয়ে দিলাম, যে যেই নেবো তার দোয়া করে দিলাম আলহামদুলিল্লাহ।
আচ্ছা দান দিলাম যান, আলহামদুলিল্লাহ দেয় নিবো ভাই, দিয়ে নিবো যান, দিলাম যান।
এই জোড়াটা ডিম সহকারে চাইনিজ চাউল একদম নিখুঁত একটা পেয়ার বন্ধুরা, 100% কোয়ালিটি। জোড়া থাকবে আজকে মাত্র 2000 টাকা, মাত্র 2000 টাকা ডিম সহকারে। জোড়া লাহোরি কবুতর দেখায় দেয়, কি কন ভাইয়া, কি অবস্থা?
হ্যাঁ ভাই, রানিং রানিং ভাই।
রানিং নি? ডিম বাচ্চা করানো, খুব সুন্দর শেপের মধ্যে না ভাই?
হ্যাঁ ভাই, আর ভাই দেন সেই
হ্যাঁ, এই জোড়া কত যাচ্ছেন?
একবার ফিক্সড 2500 টাকা ভাই।
ফিক্সড 2500 টাকা। পায়ে আবার রিংও লাগানো আছে বন্ধুরা, এ হচ্ছে নটটা আর রিংলেস এটা হচ্ছে মাদিটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লাউরে 2500 একবার ফিক্সড।
এই পেয়ারটা কত? 2500 টাকা ফিক্সড রেট।
হ্যাঁ ছোট করুন জানা ভাই, একবার যেটা বলতেছি সেটাই ভাই।
ছোটো করে দিলে কত পড়ে? একটু ছোটো করে দেন, দেন একটু ছোটো করে দেন, বিসমিল্লাহ করে দিয়ে দেন।
না ভাই, না ভাই, আজ 100 টাকা কম দেন যান।
100 না, একবার 2200 করে দেন যান।
আচ্ছা দিলাম যান, যান
2200 টাকায় বন্ধুরা। ঠোঁট হবে একদম গোলাপি ফ্রেশ। এই চমৎকার ব্ল্যাক কালার লাহোরি মাত্র 2200, মাত্র 2200 টাকা রানিং পেয়ারটা।
দিলাম যান।
বড় ভাই সিঙ্গেল নর নাকি?
হ্যাঁ ভাই, নর নর ভাই।
বিউটি সাদা, সাদা কালার বিউটি রানিং একটা সিঙ্গেল নর রয়েছে।
জি ভাই।
যাদের মাদি আছে কিংবা যাদের নর প্রয়োজন তারা নরটা নিতে পারবেন ভাই। নরটার শেপ খুবই সুন্দর। তো যাই হোক, নরটা কত যাচ্ছেন?
হ্যাঁ এই নটা যাচ্ছি ভাই একবার ফিক্সড 1100 টাকা।
একবার ফিক্সড রেট 1100 টাকা।
হ্যাঁ
জানি আপনি একই করে দিবেন তাই না?
যান,
তো সংখ্যা 4টা থেকে 3টা করণ যায় না, 900 করণ যায় না, নিলে একদম 1000 থাকবে না।
করা যায় না ভাই। না না, নিলে একবার 1000 যান।
যারা নেবেন বন্ধুরা মাত্র 1000, মাত্র 1000 টাকায় রানিং নর। বড় ভাই মন্ডিয়ান, আরে ভাই পাওয়া তো ঠেকে গেছে গা নিচে রে ভাই, এত বড় সাইজের মন্ডিয়ান।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, আরে ভাই রে,
ব্ল্যাকটা কি নর না মাদি?
হ্যাঁ ব্ল্যাকটা মাদি।
ব্ল্যাকটা মাদি, চেকারটা হচ্ছে নর, রানিং জোড়া।
হ্যাঁ রানিং ভাই, সাইজ দেন মাশাআল্লাহ দিলে।
কত সাইজ ভাই? 100 100 সাইজ। কত বড় ভাই জোড়াটা?
এই জোড়া ভাই 6000 টাকা ফিক্স।
6000 টাকা ফিক্সড রেট, দরদাম করা যায়।
হ্যাঁ ভাই, না না ভাই, না
দেখেন বন্ধুরা কবুতর গেট আপ কোয়ালিটিটা একটু 500 কমাই দেন, যান 5.5 করে দেন কোন।
না না, যে কোনো ভাই নেবে, আমি একটা কথা বলে, যে কোনো ভাই নেবে টেকনাফ থেকে তেঁতুলিয়া সারা বাংলাদেশ যে কোনো এলাকায় ডেলিভারি চার্জ ফ্রি।
হ্যাঁ হ্যাঁ, এটা ফ্রি থাকবে নাকি?
যান, হ্যাঁ যান,
ওকে বন্ধুরা, পিয়ারটা খুবই সুন্দর, ফুলি রানিং, মাত্র 6000 টাকা থাকবে।
দেখেন মাশাআল্লাহ দিলে।
ডেলিভারি চার্জটা সারা বাংলাদেশ ফ্রি থাকবে। আরে আরে আরে, এই যে দেখেন বন্ধুরা, কে যেন কইছিল বড় বড় আন্ডা জুরু, বড় বড় কবুতর আন্ডা পারে না, ডিম বাচ্চা করে না। দেখেন বন্ধুরা কবুতরটা কামটা করছে কি দেখতে পাচ্ছেন বন্ধুরা, এত বড় সাইজের মন্ডিয়ান কবুতর, ডিম বাচ্চা কেমন গ্যারান্টি আছে আজকে দেখাই দিলাম বন্ধুরা, আজকে দেখাই দিলাম। যারা নেবেন তারাই জিতবেন। মাত্র 6000 এত বড় সাইজের কবুতর, এরপরেও সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। প্রিয় বন্ধুরা, শেষ ভালো যার সব ভালো তার। শেষ ম্যাচ আমরা দুইটা পাকিস্তানি ড্যানিশের নর কবুতর দেখাবো, ব্ল্যাক কালার ড্যানিশের নর, দুইটা রানিং নর না ভাই?
হ্যাঁ হ্যাঁ, পার পিস যে কোনো ভাই নেবে 1000 টাকা পিস।
পার পিস কত করে পড়বে ভাইয়া? 1000 টাকা পার পিস। দুইটা কত পড়বে?
সাইজ দেন দুটা 2000 ভাই।
দুইটা পড়বে 1800, 200 কম, ঠিক আছে?
আচ্ছা যান, আচ্ছা যান, দিলাম।
যারা নেবেন চিকচিকে কালার বন্ধুরা খুবই সুন্দর, দুইটা হচ্ছে রানিং নর, একটা পড়বে 1000। যারা দুইটা নেবেন মাত্র 900 টাকা পার পিস, দুইটা 1800 টাকা থাকবে ইনশাল্লাহ। দুইটা হচ্ছে রানিং নর। একটা সিঙ্গেল কবুতর এখানেও দেখাবো, ব্ল্যাক চেকার লাহোরির, এটা কি নর না মাদি?
মাদি মাদি ভাই।
মাদি, রানিং মাদি।
হ্যাঁ রানিং মাদি মাঝে যে কোনো ভাই নিবে ভাই 1200 টাকা ভাই।
মাদিরা কত চাচ্ছেন? 1200 টাকা থাকবে না একদম?
হ্যাঁ একদম যান 1000 দিয়ে দিলাম।
একদম কত? 1000, একদম 1000 টাকায় লাহোরি ব্ল্যাক চেকার রানিং একটা মাদি, মাত্র 1000, মাত্র 1000।